প্রত্যেকটি মানুষের হাতেই কিছু কমন রেখা থাকে। প্রথমেই চারটি রেখা দেখাই যা সবার হাতেই কম বেশি দেখতে পাওয়া যায়। এই রেখাটির নাম হলো আয়ুরেখা বা লাইফ লাইন। এই লাইফ লাইন আয়ুরেখার সাথে সংযুক্ত হয়ে হাতের মুঠোতে আরেকটি যে রেখা প্রবেশ করেছে এই রেখাটির নাম হলো ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। এবং তার ঠিক উপরে যে রেখাটি রয়েছে এই রেখাটির নাম হলো হার্ট লাইন বা হৃদয় রেখা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখাটি হলো ভাগ্যরেখা। মোটামুটি অধিকাংশ মানুষের হাতেই এই চারটি রেখা দেখতে পাওয়া যায়। এই চারটি রেখা থাকলে কি হয়? এই চারটি রেখা স্পষ্ট, পুষ্ট, পরিপূর্ণ থাকার পাশাপাশি গ্রহপর্বত যদি শুভ অবস্থায় থাকে তাহলে শুভ রেখা থেকে একজন মানুষের নিশ্চিত শুভ ফলের প্রাপ্তি ঘটে।